আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো সবাইকে স্বাগতম জানাই। আপনাদের সঙ্গে আমি বিভিন্ন মিষ্টির রেসিপি শেয়ার করেছি, কিন্তু আজকের মিষ্টির রেসিপিটা একটু ভিন্ন। এই মিষ্টিটি খেতেও যেমন সুন্দর তেমন বানানোও সহজ।
এই রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, বাড়িতে ছোট বড় সবাই ভালোবাসে।
তো আর না দেরি করে আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। মিষ্টিটি বানানোর জন্য প্রথমেই গ্যাস জ্বালিয়ে নেব। তারপর একটা কড়াই বসিয়ে সামান্য ঘি দিয়ে দেব। ঘিটাকে গলিয়ে নেওয়ার পর সুজি দিয়ে দেব। ঘিয়ের সঙ্গে সুজিটাকে ভালো করে খুন্তির দ্বারায় মাখিয়ে নেব। দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দুধ দিয়ে দেব। দুধের সাথে সুজিটা মিলে যাওয়ার পর একদম লো ফ্লেমে মিশ্রণটাকে গাঢ় করে নেব। আর গোটলা না হওয়ার জন্য আমি খুন্তি দিয়ে বারে বারে নেড়ে নেব। দেখুন কত সুন্দর পাকটা হয়ে গেছে। এবার পাকটাকে একটা পাত্রে নামিয়ে নেব। পাকটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তারপর হাত দিয়ে ভালো করে দেবে নেব। দেবে নেওয়ার পর এইভাবে গোল করে নেব।
গোলগুলো করে নেওয়ার পর গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তেল দিয়ে দেব। তেলটা গরম হলে গোলগুলো ছেড়ে দেব। উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে, লাল লাল ভাজা হয়ে গেছে। এবারে তেলটা ঝাড়িয়ে নিয়ে একটা পাত্রে নামিয়ে নেব। আবারও গ্যাস জ্বালিয়ে একটা কড়া বসিয়ে পরিমাণ মতন চিনি দিলাম, পরিমাণ মতন জল দিলাম আর চারটা এলাচ দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন কত সুন্দর রসটা পাক হয়ে গেছে, হাতের দ্বারা চিটচিট করতেছে। এবারে ভাজা মিষ্টিগুলোও দিয়ে দেব।
এবার গ্যাসটা অফ করে মিষ্টিগুলো কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। দেখুন কত সুন্দর হয়েছে, খেতে দারুণ স্বাদ হয়েছে। আজকের জন্য এতটাই, আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন।